এবার নিজস্ব প্রযুক্তিতে লোকোমোটিভ তথা রেল ইঞ্জিন তৈরি করল ইরান। এর মধ্য দিয়ে লোকোমোটিভ রেল ইঞ্জিন প্রস্তুতকারী দেশগুলোর তালিকায় নাম লেখালো মধ্যপ্রাচ্যের এই দেশটি। ইরানের শিল্প মন্ত্রণালয় ও একটি বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতায় এই ডিজেল চালিত ইঞ্জিনটি তৈরি করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি এক প্রতিবেদনে এসব তথ্য জানায়। গত সোমবার তেহরানের পশ্চিমে অবস্থিত আল বুর্জ প্রদেশের ফারদিসে এক অনুষ্ঠানে রেল ইঞ্জিনটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এ সময় ইরানের শিল্প, খনিজ ও বাণিজ্য মন্ত্রী আব্বাস আলিয়াবাদী এবং ইরানের রেলওয়ের প্রধান নির্বাহী মিয়াদ সালেহি উপস্থিত ছিলেন। প্রতিবেদনে বলা হয়, MP 610 নামের এই রেল ইঞ্জিনটির সক্ষমতা 4000 হর্স পাওয়ার। এ সময় ইরানের রেল খাতে যে সমস্যা আছে তা দূর করার জন্য এ ধরনের ইঞ্জিন প্রচুর পরিমাণে উৎপাদন করা হবে বলে আশা প্রকাশ করেন সংশ্লিষ্টরা। প্রতিবেদনে আরও জানা যায়, নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই ইঞ্জিনটি তৈরি করেছে ইরানের MAPN holding group. ইরানের শিল্প, খনিজ ও বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী আব্বাস আলিয়াবাদী এবং ইরানের রেলওয়ে প্রধান নির্বাহী মিয়াদ সালেহির উপস্থিতিতে রেল ইঞ্জিনটির উদ্বোধন করা হয়। এ সময় মিয়াদ সালেহি জানান, দেশটিতে রেল ইঞ্জিন প্রস্তুতকারী কোম্পানির সংখ্যা 10টি হলেও MAPN holding গ্রুপই একমাত্র ইরানি প্রতিষ্ঠান যারা নিজস্ব প্রযুক্তিতে ইঞ্জিন তৈরি করে। তিনি আরও জানান, দেশটিতে বর্তমানে মালবাহী লোকোমোটিভের সংখ্যা 350টি। এর সঙ্গে আরও 300টি মালবাহী ও যাত্রীবাহী ইঞ্জিনের প্রয়োজন রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে ইরানের উপসড়কমন্ত্রী বলেন, রেল ইঞ্জিন উৎপাদনের ক্ষেত্রে ইরানের সম্ভাবনা উচ্চ এবং তিনি আশা প্রকাশ করেন ইঞ্জিন তৈরির অভিজ্ঞতা অন্যান্য ক্ষেত্রেও প্রসারিত হবে। আহমেদ কৌশিক, desh bartaman।